নাটকের আলো আঁধারির মঞ্চ ছেড়ে এবার মানবতার মঞ্চে অভিনয় করলেন জলপাইগুড়ির মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর সদস্যরা। বিধ্বংসী বন্যার পর জলপাইগুড়ি সদর ব্লকের গধেরকুঠি ও বগড়িবাড়ি এলাকায় যখন মানুষ এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি, তখন সেই দুর্গতদের পাশে দাঁড়ালেন শহরের এই জনপ্রিয় নাট্যসংস্থা। শুভাকাঙ্ক্ষী, বন্ধু, আত্মীয় ও সদস্যদের সহায়তায় মুক্তাঙ্গনের সদস্যরা ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছে যান দুর্গত এলাকায়। বিতরণ করা হয় পাঁচশো লিটার পানীয় জল, প্রায় তিনশো প্যাকেট বিস্কুট ও পাউরুটি, হরলিক্স, ছাতু, স্যানিটারি ন্যাপকিন, ব্লিচিং পাউডার, মশা নিধনের ধূপকাঠি, সাবান, প্রচুর পুরনো জামাকাপড় ও মশারি। এক দুর্গত বাসিন্দা বলেন, এই সাহায্য আমাদের জন্য অনেক উপকারের। মুক্তাঙ্গনের মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা কৃতজ্ঞ।
আমরা অনেক কিছু পেলাম, জলের বোতল থেকে বিস্কুট থেকে ব্লিচিং পাউডার, জামা কাপড় সব কিছু।
এই জায়গাটার নাম কি? মানে এখানে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এখানে ক্ষয়ক্ষতির মানে তুলনা নেই। বল, জায়গাটা হলো এক নম্বর ভাবে বগড়িবাড়ি হকলা পাতায় ব্যাপক ক্ষতি হয়েছে, আবার বগড়িবাড়ি ধাপারডাঙ্গায়
জায়গাটার নাম?
রেল লাইনের কিনারটা রেল লাইনের কিনারটা টোটালি ক্ষতি।
ব্যাপক ক্ষতি হয়েছে, কুল কুল্লাপাড়ায় ব্যাপক ক্ষতি হয়েছে, আর আশপাশ এলাকা যেগুলো আছে সেগুলোতে আংশিকভাবে ক্ষতি হয়েছে।
হুম, তো কি কি মানে পেলেন যেটা আপনাদের কিছু লাভ হবে কি?
আমরা তো কিছুই খাইতে পারতেছি না।
হ্যাঁ, আমাদের
হুম,
হ্যাঁ, এই অবস্থা আপনারা যেগুলো দিলেন, হ্যাঁ, এখানে বলার ভাষা নেই।
আমাদের বর্তমানে খাওয়ারই নাই, খাওয়ার সংকট, জলের সংকট, বাড়ি আমাদের মাথাটা গুজার জায়গা নাই, এই পরিস্থিতিতে আছি। দিদি চলেন না আমার বাড়ির ওইদিকে দেখবেন।
এই জায়গাটাই তো ভাঙছে একদম রেল লাইন দৈর্ঘ্য ব্রিজ পর্যন্ত।
নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে নির্দেশক রীনা ভারতী জানান, আমরা সবসময় মানুষের গল্প বলি। আজ মানুষের পাশে দাঁড়ানোর গল্পটা বাস্তবে লিখতে চেয়েছি। এটা আমাদের দায়িত্ব, আনন্দ। সংস্থার সম্পাদক মৌসুমী কুণ্ডু বলেন, মঞ্চে যেমন সামাজিক সচেতনতার বার্তা পৌঁছে দিই, তেমনি বাস্তবেও মানুষের পাশে থাকতে চাই। আগামী দিনেও এই উদ্যোগ চলবে।
আজকে আমরা জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে বন্যা দুর্গত যে এলাকা, আমরা জানি যে গত কয়েকদিন আগেই আমাদের গোটা উত্তরবঙ্গে ওপর দিয়ে কী পরিমাণে বন্যা মানে হয়েছে, এবং আমাদের যে আজকে আমরা গেছিলাম ধূপগুড়ির কাছাকাছি গধেরকুঠি এবং আমাদের যে বগড়িবাড়ি অঞ্চল, বগড়িবাড়ি যে বিভিন্ন জায়গা, সেখানটায় আমরা প্রায় তিনটে জায়গায় ত্রাণ সামগ্রী বিলি করেছি। আজকে ওদের তো প্রচুর জলের সমস্যা, আমরা যেটা দেখতে পেলাম মানে প্রচুর ঘর বাড়ি ভেঙেছে, মানে সেটার কোনো হিসেব নেই যে কত মানুষ ঘর ছাড়া এখনও ওনারা রাস্তায় আছেন, এখনও আজকের দিন পর্যন্ত ওনারা ত্রিপলের নিচে থাকছেন, রাত কাটাচ্ছেন, এবং যে ব্রিজগুলো ছিল, ওদের যে কানেক্টিং যে রাস্তাগুলো ছিল সব নষ্ট হয়ে গেছে। বাঁধ তৈরি করা হচ্ছে, কোনো প্রশাসন থেকে বাঁধ তৈরি করছেন, তারপর ব্রিজ তৈরিরও ব্যবস্থা হচ্ছে। তো আমরা ওইখানটায় গিয়ে আজকে প্রচুর পরিমাণে জল দিয়েছি, যেটা ওদের অসুবিধা, আমরা আগেও এসে জেনে গেছিলাম জলের অভাব প্রচণ্ড, তো সেই প্রচুর পরিমাণে আমরা জল দিয়েছি। খাদ্য সামগ্রীর মধ্যে যেরকম ছাতু আছে, পাউরুটি আছে, এই ধরনের জিনিস যেমন দিয়েছে, তেমনি দিয়েছি আমরা মশা মারার ধূপ, ব্লিচিং পাউডার, মেয়েদের স্যানিটারি মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন, তাছাড়া বিস্কুটের প্যাকেট ইত্যাদি অনেক কিছু জিনিস, খাবার যেগুলো মানে ইনস্ট্যান্টলি খাওয়া যায় সেগুলো জিনিস যেমন দিয়েছি, তেমনি আমরা প্রচুর পরিমাণে জামা কাপড় অনেক মানুষ আমাদের ওগুলো পৌঁছে দিয়েছেন, আমরা আবার তাদের কাছে এগুলো পৌঁছে দিয়েছি।
ত্রাণকার্যে অংশ নেওয়া প্রতিটি সদস্যের মুখে একটাই সুর, থিয়েটার শুধু বিনোদনের জন্য নয়, মানবতারও। এই মানবিক প্রয়াসে মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী প্রমাণ করল, সত্যিকারের শিল্পের উদ্দেশ্য শুধু অভিনয় নয়, সমাজকে ছুঁয়ে যাওয়া, হৃদয় থেকে হৃদয়ে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।